মাছ মাইরা লই আইছে না?
জি ভাই।
হ্যাঁ।
দেখছি নি, কত কষ্ট হয়েছে, কতগুলা মাছ ধরছি ভাই।
এই যে, এই যে।
কত কষ্ট করে
নোয়াখালী এসে আমরা মাছ ধরতেছি।
হ্যাঁ। সালাম আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম গ্রামের বাড়িতে, নোয়াখালীতে। তো শ্বশুরবাড়ির লোকজন নিয়ে, শালা সমুদি, যেত শালিদের নিয়ে চলে আসলাম নোয়াখালীতে, আমাদের গ্রামের বাড়ি নোয়াখালীতে। তো যাই হোক, আজকে হচ্ছে সকালবেলা আমাদের পুকুরে ব্যাট দিছে। আমি জানি না, আপনারা হয়তো ব্যাট অনেকে চিনবেন না। ব্যাট বলতে বড় জাল দিয়ে মাছ ধরাকে আমাদের গ্রামের ভাষায় বলে ব্যাট দেওয়া। তো যাই হোক, পুকুরে ব্যাট দেওয়া হয়েছে। আর আমরা হচ্ছে এখন এই যে বড় বড় মাছগুলো দেখতেছেন, এগুলো পেলাম। তো এদিক দিয়ে আমার শালা এবং শালিরা তারাও দেখতেছে, ভালোই লাগতেছে। আসলে তারা কখনো এভাবে দেখে নাই গ্রামের বাড়িতে কিভাবে মাছ ধরে, আর একসাথে এতগুলো মাছ এভাবে ধরে তারা কখনো দেখে নাই। তো যাই হোক, এদিকে মাছ ধরার এক পর্যায়ে এখন ভাগাভাগি হচ্ছে, কারণ এই পুকুরটা আমাদের একার না, আরও অনেকেরই আছে, অনেকের মিলে এই পুকুরটা। যদিও আমাদের বেশি, আমাদের 20% আছে এখানে, আরেকজনের একটু বেশি আছে। এই আমাদের দুই গিরির একটু বেশি, একজনের আমাদের 20 আর আরেকজনের মনে হয় 20-এর একটু বেশি আছে। যাই হোক, তো সব থেকে ভালোই আমরা মাছ পাই, অন্য অন্য সবার থেকে আমরা অনেক বেশি মাছ পাই। তো যাই হোক, সেই মাছগুলো আমরা আজকে এই যে ধরে এখন ভাগাভাগি হয়ে গেছে। এখন আমার এই যে শালাদেরকে নিয়ে এখন বাসায় যাচ্ছি। আর আমার শালার আনন্দে দেখেন কিভাবে হচ্ছে তারা মজা করতেছে। মাছ নিয়ে আসছে বাসায়। তারা কখনো এর আগে এত ওগুলো মাছ একসাথে দেখে নাই। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।